কানে যে যে পুঁজ টুজ বেড়েছিল, তা আল্লাহর রহমতে এক এক ডোজ মানে ওষুধ খাইছিল ওই সময়, খেয়ে ভালো হয়ে গেছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এলাকাতে সেটা আপনার কাছ থেকে ভালো হয়ে গেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আবারও প্রতিদিনের মতন নতুন আরেকটি পেশেন্ট নিয়ে চলে আসলাম। অবশ্যই ইনি আমার কাছে অনেক আগে আমার কাছে ওষুধ খেয়েছিল, প্রায় চার থেকে পাঁচ বছর আগে। সেই রোগ ভালো হয়ে গেছে, আবার নতুন আরেকটি রোগের জন্য এসেছে। এখন আমরা সরাসরি পেশেন্টের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনি তো আমার কাছে মনে হয় আজ থেকে চার পাঁচ বছর আগে ওষুধ খাইছিলেন, তা সেই যা কি কি জন্য খাইছিলেন সেটা তোমার মনে নেই?
হুম হুম হ্যাঁ,
সেটা যদি একটু বলতেন দর্শকদের, যে কি সমস্যা ছিল
কানের জন্য খেয়েছিলাম।
কানের জন্য, কানে কি পুঁজ হয়েছিল?
হুম, সেটা পানি টানি একটু বেড়াইছিল, যন্ত্রণা করছিল, আনের মধ্যে চুলকাইছিল, এরকম কানের কাঠি দিয়ে তো একটু ইয়ে করেছি।
কানে যে যে পুঁজ টুজ বেড়েছিল, তা আল্লাহর রহমতে এক এক ডোজ মানে ওষুধ খাইছিল ওই সময়, খেয়ে ভালো হয়ে গেছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এলাকাতে সেটা আপনার কাছ থেকে ভালো হয়ে গেল। এবার তো এখন আসিনি, আপনার কাছে ঘুরে গেলাম আমি, আবার আমি আজকে আবার আইছি আপনার কাছে।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে উনি আজ থেকে পাঁচ বছর আগে আমার কাছে ওষুধ খাইছিল, সেই বিশ্বাসে আবার চার থেকে পাঁচ বছর তো হবে, সেই বিশ্বাসে আবার আমার কাছে এসেছে।
হ্যাঁ হুম হবে তো।
তা এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা হোমিওপ্যাথি বিশ্বাস করতে চায় না তাদের উদ্দেশ্যে।
হোমিওপ্যাথি ওষুধ ধরে গেলে আর জীবনে ঘুরবে না রোগ। এই রোগ যদি ধরে যায়, খায় ধীরে খাতি হবে, ধৈর্য সহ্য করতে হবে, এটা রোগটা একদম ক্লিয়ার হয়ে যায়। এইটা হ্যাঁ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন রোগীর মুখ থেকেই, সে যেহেতু এর আগে ওষুধ খেয়েছে তার একটা আত্মবিশ্বাস। আর আসলে হোমিও ওষুধ এমনই, যদি কেউ ধৈর্য ধরে খায় তার যে কোনো সমস্যা, জটিল কঠিন রোগগুলি ভালো হয়ে যাবে। তা আপনারা যদি কেউ হোমিও চিকিৎসা করতে চান, নীলমণিগঞ্জ বাজারে শরীফ হোমিও হলে চলে আসবেন, চুয়াডাঙ্গার অন্তর্গত চুয়াডাঙ্গা জেলার নীলমণিগঞ্জ বাজার। এছাড়াও দেশ বিদেশে ওষুধ পাঠানোর ব্যবস্থা আছে, যে কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে এবং ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।